13ই এপ্রিল যথাযথ মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে সরকারি পুকুর শিব মন্দিরে নীল পুজো। নীল পূজায় অংশগ্রহণ করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়। চ্যানেল আনন্দের পর্দায় দেখুন সেই ভিডিও চিত্র।
জায়গাটা তো শেষ করে দিয়েছে পুরো।
গাড়ি পুরো এখানে ঢুকে যেত, সব ট্যাঙ্কি ফ্যাঙ্কি করে।
স্যার কেমন আছেন? নমস্কার স্যার।
হর মহাদেব।
পথ গামিনী ধর্ম নমো বিষ্ণু।
বাবার কাছে আশীর্বাদ চাই, বাবা তাহলে যেন আমাদের সামনে থাকে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
মন্ত্রটা বলেন। নমো পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নমো পঞ্চবজ্র ভূপতি ভূপতি মহাদেবায় মহেশ্বরায় নমো। হর হর কৈলাসপতি শিবায় নমো। হর হর কৈলাসপতি শিবায় নমো। হর হর কৈলাসপতি শিবায় নমো। এবার বাজাও, বাজাও।
অল ইন ওয়ান দেখছি।
মন্দিরে পুজো দিলেন, এই অনুভূতিটা আমাদের সরকারি পুকুরের শিব মন্দিরের অনুভূতি, পুজো দিয়ে কেমন লাগছে আপনার?
মহাদেব সবার তো দেব। মহাদেবকে পুজো করতে গেলে অনুভূতি লাগে না, মহাদেবের আশীর্বাদ দরকার। আমরা আশীর্বাদ নেওয়ার এসেছি, নেওয়ার জন্য এসেছি। এখানে অনেক মায়েরা দিদিরা আছেন, পুজো করছেন। আজকে মহাদেব যাতে সবার উপরে আশীর্বাদ রাখেন।